Action! Direct action! Action to action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে! Direct action! চলো রে চলো! আগুন জ্বালো! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! আমাদের রাস্তা না! না দিলে পরিষ্কার! না দিলে পরিষ্কার!
এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এই আমার ভাই মরল কেন? এই আমার ভাই মরল কেন? এই জবাব চাই, জবাব চাই। সোহাগ ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। সন্ত্রাসীদের আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। সবাই হাত উপরে, সবাই হাত উপরে। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, সবাই হাত উপরে, সবাই হাত উপরে। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। রাই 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 রাই।
চাঁদাবাজের সন্ত্রাসীদের আস্তানা। Action to action, action to action. Action to action, action to action. যুবদলের বিরুদ্ধে। Action, action to action. ছাত্র সমাজের অ্যাকশন। যুবদল কেন? প্রশাসন জবাব দে। এই হত্যা কেন? ইঞ্জিন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? Action to action, action to action, action to action. চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। চাঁদাবাজের বিরুদ্ধে, যুবদলের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, আমজনতার অ্যাকশন। এই কোথায় কোথায় বাংলা ছাড়, এই কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এই কোথায় কোথায় বাংলা ছাড়? এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই সন্ত্রাসীদের আস্তানা এই আমার সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায়। এই এক দুই তিন চার, এই এক দুই তিন চার, এই এক দুই তিন চার।
ভাই কবরে, তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
বিএনপির অনেক গুণ কিনা জানি না। আমি যখন এই ফেসবুকে ভিডিওটা দেখি, দ্বিতীয়বার এই ভিডিওটি দেখার মতন আমার সাহস হয়নি।
আজকে এই ধরনের চাঁদাবাজরা আবার মাথা তালা চালা দিয়ে ওঠার সাহস পায় কিভাবে আমরা বুঝি না। এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরবর্তী সময়েও এই চাঁদাবাজরা কিভাবে মাথা তুলে দাঁড়িয়ে থাকে। আমরা চাঁদাবাজদেরকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, আপনারা এখন থেকেই সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আপনাদেরও অবস্থা সেই রকম হবে। আমি পুরাতন এবং নতুন দলদেরকে জানিয়ে দেই,
গোলামি করে তারা যখন ক্ষমতায় থাকে বা ক্ষমতায় সম্ভাবনী হয়, তাদের মধুদানার জন্য তাদের পক্ষে তাদের গুন্ডা বাহিনীর ভূমিকা পালন করে। আমরা আগস্টের পরে অনেকগুলি খুন দেখেছি, আর ধর্ষণ দেখেছি, চাঁদাবাজি দেখেছি, লুটতরাজ দেখেছি, দেখেছি স্বামীর সামনে স্ত্রীকে নগ্ন করে ধ্বংস ধর্ষণ করার মতো অবিচার। কিন্তু এদেশের প্রশাসন যখন আমরা রাজপথে আসি তখন দু একদিন সরগরম থাকলেও পরবর্তী তারা এই বিষয়গুলোকে নিজের কোলে এবং চাদরে টেনে নেয়। এগুলির মৌলিক কোনো বিচার হয় না। সেই সাথে আমাদের দেশের মিডিয়াদের প্রতিও আমাদের ধিক্কার। নয় তারিখের বিষয় আজকে বারো তারিখে আমার তো মনে হয় এদেশের পতিতা টিকটকারদের মতো বিয়ের জন্য আপনারা প্রচার মাধ্যমে আপনাদের প্রতারণা চালান। নয় তারিখের ঘটিত বিষয় আপনারা এগারো তারিখে প্রকাশ করছেন, এটা কেমন বিষয়? আপনাদের ধরা ছোঁয়ার বাইরে কে দেশ? নাকি আপনারা কারো প্রতি ভয় এবং ভীত সন্ত্রস্ত হয়ে আপনারা এদেশের জাতি এবং মানুষের কথাগুলো বলছেন না? সর্বশেষে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এবং এদেশের আপনার জনতার পক্ষ থেকে প্রশাসনের প্রতি দাবি, আপনারা যদি এমন ভূমিকা পালন করেন, দলের পূজারী হন, তাহলে এদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের বেতন নেওয়ার দরকার নাই। চাঁদাবাজদের চাঁদার টাকা দিয়ে আপনারা বেতন নেন, দলের টাকা দিয়ে আপনারা বেতন নেন। আপনারা জনগণের নিজেকে প্রকাশ করিয়েন না, আপনারা দল এবং ক্ষমতাবাজদের নিজেকে প্রকাশ করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।